আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে মালয়েশিয়ার বেশ কিছু সুখবর আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অলরেডি আপনারা জানেন যে ৬০ জন কর্মী কিন্তু মালয়েশিয়াতে গিয়ে পৌঁছিয়েছে এবং তারই ভিতরে একজন বাংলাদেশিকে তারা সেখান থেকে ইমিগ্রেশন জটিলতায় কিন্তু বাংলাদেশে ফেরত দিয়েছে এবং বিস্তারিত কী বিষয় আসে আছে সেগুলো আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এবং বর্তমানে কিন্তু এখন ৭১ টিভি থেকে একটি নিউজ করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। মূলত এই নিউজ আসলে কি বলা হয়েছে, ঠিক আছে। চলুন ফার্স্টে আপনাদেরকে নিউজটি দেখাই, তারপরে কিন্তু আমরা বিস্তারিত কথা বলছি।
মালয়েশিয়ায় পৌঁছেছে আটকে পড়া কর্মীদের প্রথম ফ্লাইট। মঙ্গলবার বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে কুয়ালালামপুর বিমানবন্দরে এসে পৌঁছালে তাদের স্বাগত জানান মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। তবে ৬০ জন কর্মী আসলেও ফেরত পাঠানো হয়েছে একজনকে। কুয়ালালামপুর থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী মোস্তফা ইমরান রাজু।
তারা কি বললো সেটা না শুনে
সকল প্রক্রিয়া শেষ করেও 2024-এর 31 মের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের অবশেষে স্বপ্ন পূরণ হলো। প্রথম ধাপে ৬০ জন কর্মী মঙ্গলবার মধ্যরাতে
মালয়েশিয়ায় পৌঁছেছে আটকে পড়া কর্মীদের প্রথম ফ্লাইট। মঙ্গলবার বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে কুয়ালালামপুর বিমানবন্দরে এসে পৌঁছালে তাদের স্বাগত জানান মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। তবে ৬০ জন কর্মী আসলেও ফেরত পাঠানো হয়েছে একজনকে। কুয়ালালামপুর থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী মোস্তফা ইমরান রাজু।
তারা কি বললো সেটা না শুনে।
সকল প্রক্রিয়া শেষ করেও 2024-এর 31 মের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের অবশেষে স্বপ্ন পূরণ হলো। প্রথম ধাপে ৬০ জন কর্মী মঙ্গলবার মধ্যরাতে কুয়ালালামপুর এসে পৌঁছায়। তবে ৬০ জন কর্মী আসলেও ইমিগ্রেশন জটিলতায় একজনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। বোয়েসেলের মাধ্যমে আসা এ কর্মীরা মালয়েশিয়ায় পৌঁছে ধন্যবাদ জানান অন্তর্বর্তী সরকারকে।
বোয়েসেল থেকে আমাদেরকে জানানো হলো যে আমাদের লাগবে ১,৬২,৫০০ টাকা। তো এই টাকাটার ভেতরে আমাদের ফ্লাইট খরচ আছে, তারপরে তারা আমাদেরকে ট্রেনিং করিয়েছে, তারপরে আমাদের ট্রেনিংয়ে থাকা খাওয়ার কিছু ব্যবস্থা তারা করে দিয়েছে এবং মোটামুটি খুব ভালো মানের তারা আমাদের জন্য যা করেছে এটা আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমরা সকলে কন্ট্রাকশন কাজে কাজ করার জন্য এসেছি। তো আমাদের স্যালারি হচ্ছে 1700 RM বা রিঙ্গিত।
মধ্যরাতে বিমানবন্দরে কর্মীদের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কুয়ালালামপুরে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার, ডেপুটি হাইকমিশনার ও লেবার কাউন্সিলর। দুদেশের সরকারের আন্তরিকতায় জটিলতা কাটিয়ে কর্মীরা আসতে পারায় মালয়েশিয়া সরকারকে ধন্যবাদ জানান হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী।
৮,০০০-এর মতো শ্রমিক আটকা পড়েছিল, যারা আসতে পারেনি, তাদের মালয়েশিয়ায় পুনরায় তাদের কর্মসংস্থানের ব্যবস্থার উদ্যোগ নিয়েছিল বর্তমান সরকার।
সেটার একটা সফল পরিসমাপ্তি মনে হচ্ছে যে প্রথম ব্যাচ আজকে আসতে পেরেছে। তা আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, মাননীয় উপদেষ্টা, সিনিয়র সচিব মহোদয় সহ সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি মালয়েশিয়ান সরকারকে ধন্যবাদ জানাই।
এর আগে মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবাসী লাউঞ্জে উপস্থিত থেকে কর্মীদের বিদায় জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা doctor Asif Nazrul. Construction labour exchange centre Berhad club এর তত্ত্বাবধানে ৪টি ভিন্ন প্রতিষ্ঠানে কাজ করবেন এসব কর্মীরা।
আচ্ছা, আপনারা কিন্তু জানেন যে বর্তমান সময়ে এখন আসলে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিন্তু জোর প্রচার প্রচারণা চলছে এবং এরই মধ্যে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু ইতিমধ্যে গত বছরের কলিং ভিসার যে ৮,০০০ কর্মী ছিল তার ভিতরে ৬০ জন কর্মী বর্তমানে গিয়ে পৌঁছিয়েছে এবং বাদবাকি যে কর্মীগুলো আছে তারা কিন্তু স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে গিয়ে কিন্তু পৌঁছাবে। এবং দুঃখের বিষয় এটাই যে ৬০ জন কর্মীর ভিতরে একজনের আপনার ডকুমেন্টস জনিত সমস্যা, ইমিগ্রেশন জটিলতায় কিন্তু তিনি আর আসলে মালয়েশিয়াতে ভিতরে ঢুকতে পারেনি এবং ইমিগ্রেশন থেকে তাকে কিন্তু বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তো এবং বাদবাকি যে কর্মীগুলো আছে ৮,০০০ কর্মীর ভেতরে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ তারা কিন্তু অবশ্যই যেতে পারবে এবং এরই ভিতরে ১,৬২,৫০০ টাকা কিন্তু অবশ্যই এক একজন কর্মীকে পুনরায় কিন্তু দিতে হচ্ছে এবং সেখানে যাওয়ার পরে এই কর্মীগুলোর স্যালারিও কিন্তু বেশ ভালো, প্রায় বাংলাদেশি টাকাতে আপনার ৪৮ থেকে ৫০ হাজার টাকা প্লাস আপনার মালয়েশিয়ান রিঙ্গিতে ১৭০০ রিঙ্গিত। এক বন্ধুরা, আমরা আশা করছি হয়তো সামনের দিকে খুব ভালো কিছু হতে চলেছে, খুব শীঘ্রই কলিং ভিসাটা ওপেন হয়ে যাবে এবং তার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আর কয়েকটা দিন আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ মালয়েশিয়ার কলিং ভিসার যে মেডিকেলটা সেটাও কিন্তু খুব শীঘ্রই স্টার্ট হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।